স্বামীর রাগ কমানোর 100% কার্যকারী একটা আমল আছে। মা, আমি আপনাকে বলছি, যদি মনে করেন আপনার স্বামীর রাগ প্রচন্ড রাগ, কোনোভাবে তাকে দমিয়ে রাখা যায় না, অথবা মাদেরকে আমি বলবো আপনার সন্তানের রাগ প্রচন্ড রাগ বেশি হয়, যে কোনো কাজে সে রাগ অভিমান দেখায়, তাহলে তার রাগটাকে কিভাবে আপনি কন্ট্রোলে রাখবেন, কিভাবে আপনি ঠান্ডা করবেন, এর প্রসেস, এর মেডিসিন আপনি কোনো ডাক্তারের কাছে গিয়ে আপনি পাবেন না। আপনি কোরআনের কাছে আসুন, এই কোরআন আপনাকে পথ দেখিয়ে দিবেন এই রাগান্বিত ব্যক্তিকে কিভাবে ঠান্ডা করা যায়। আল্লাহ রাসূল 1400 বছর আগে এই মেসেজগুলো তিনি আমাদেরকে দিয়েছেন। যদি আপনার স্বামীর রাগ বেশি হয় তাহলে আপনি কি করবেন? ও মা বোনেরা, অনেক সময় আমাদের কাছে মোবাইলের মাধ্যমে অভিযোগ করে, হুজুর আমার সন্তানের প্রচন্ড রাগ, তার রাগটাকে কিভাবে কন্ট্রোলে রাখবো, তার রাগটাকে কিভাবে দমিয়ে রাখবো? পরে আল্লাহ তাআলার বান্দা শুনেন, রাগ কিন্তু শয়তানের কাছ থেকে আসে। এই রাগটাকে অবশ্যই আমাকে আপনাকে ধূলিসাৎ করতে হবে। রাগ মানুষকে ধ্বংস করে দেয়। এই যে স্বামী স্ত্রীর সামান্য একটু বিষয় নিয়ে রাগারাগি হয়েছে, এই সামান্য বিষয়টা বাড়তে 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 এক পর্যায়ে স্বামী স্ত্রী দুইজন তালাক পর্যন্ত পৌঁছে যায়। আনাউজুবিল্লাহি মিন যালিক। স্বামী আর স্ত্রী যখন রাগ করে তখন শয়তান মাঝখানে চলে আসে। শয়তান এসে তাদেরকে তাল দেয়, রাগ আরো রাগো, আরো রাগো, আরো রাগো। যদি আপনাকে তিনটা কথা শয়তানে বলাইতে পারে তাহলে সাকসেস। এই তিন কথার পরে যদি স্বামী স্ত্রী দুজন মিলন করেন, তাকে যে সন্তান হবে এটা হবে জারজ সন্তান। আর শয়তান আপনাদের মাঝখানে এসে যখন আপনাদেরকে তিনটা কথা বলাইতে পারবে তাহলে শয়তান পারফেক্ট, শয়তান সাকসেস হয়ে গেছে। ও আমার মা বোনেরা শুনেন, প্রায় সময় আপনাদের এমন অভিযোগ শোনা যায়, হলো আমার স্বামীর প্রচন্ড রাগ, তার রাগটাকে কিভাবে কন্ট্রোল করতে হবে, কিভাবে তার রাগটাকে দমিয়ে রাখতে হবে। ও মা বোনেরা, আপনি জানেননি, আল্লাহর হাবিব বিশ্বনবী একদিন দেখলেন দুইজন সাহাবী, তাদের মাঝে ঝগড়া শুরু হয়ে গেছে। ঝগড়াটা এত বড় হয়ে গেছে, এক পর্যায়ে দেখা যায় একজন আরেকজনকে মারার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছেন। তখন আল্লাহর হাবিব আরেকজন সাহাবীকে বলতেছে, ও সাহাবীরা, তোমরা জানো নি, ওই যে দুইজন রাগান্বিত সাহাবী, তাদের সামনে যদি আমি এই বাক্যটা পড়তে পারি তাদের রাগটাকে আমার আল্লাহ ঠান্ডা বানায়া দিবেন। সাহাবী বললে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনি পড়েন। নবীজি পড়লেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রাগান্বিত দুইজন সাহাবী যখন এই আওয়াজটা যখন শুনতে পাইছেন, সাথে সাথে তাদের রাগটাকে মহান আল্লাহ ঠান্ডা বানায়া দিয়েছেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে মালিকের কাছে আমি আশ্রয় প্রার্থনা করতেছি। আল্লাহু আকবার। কারণ রাগটা তো আসে শয়তানের কাছ থেকে, আর আমি শয়তানের কাছ থেকে মালিকের কাছে আশ্রয় চাই, আল্লাহ এই শয়তান থেকে আমাকে তুমি হেফাজতে রাখো। আল্লাহ পাক রাগ ঠান্ডা বানায় দিবে। এই জন্য মা বোনেরা, যখনই আপনার স্বামীর যখন রাগ যখন বেড়ে যাবে, তখন আপনি পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তারপরে যদি কোনো কাজ না হয় তাহলে আরেকটা ফর্মুলা শুনেন। স্বামী যখন রাগ করবে তখন আপনি কোনো কথা বলবেন না, চুপ থাকবেন। তখন দেখবেন সে কিছুক্ষণ গালিগালাজ করার পরেই অটোমেটিকলি সেও চুপ হয়ে যাবে। আপনি কোনো কথা বলবেন না, তাহলে তো যথেষ্ট। আপনার স্বামী বলুক, আপনার স্বামী যেহেতু রাগ উঠছে, আপনি কোনো কথা বলবেন না, সে বলুক, আপনি একটু চুপ, আপনি একটু নীরবতা পালন করেন। দেখবেন কিছুক্ষণ পরে সে নিজেও চুপ হয়ে যাবে। কারণ সে যখন দেখবে পাল্টা কোনো উত্তর আসে না, পাল্টা কোনো জবাব আসে না, তাহলে আমি কেমনে বলবো? এই জন্য আপনি চুপ হয়ে যাবেন। দেখবেন রাগ ঠান্ডা হয়ে গেছে। পরে এক সময় আপনার স্বামীর সাথে যখন আপনার যখন ভালো হবে, তখন আপনি তাকে একটু বুঝিয়ে বলবেন যে কিছুক্ষণ আগে যে তুমি আমার সাথে রাগ পরিদর্শন করেছো, রাগ দেখিয়েছো, অন্যায় তো তোমার, আমার তো ছিল না। এই আল্লাহ তাআলার বান্দা, তারপরে যদি আপনার স্বামীর রাগ যদি ঠান্ডা না হয়, রাগ যদি বেশি হয়, 19 থেকে 20 হওয়ার পরে আপনার স্বামীর রাগ বেড়ে যায়, তাহলে মা বোনেন আপনারা শুনেন, আপনার স্বামীর সামনে যে খাবারগুলো আপনি নেবেন, সে খাবারগুলো নেওয়ার আগে খাবারের মাঝে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম 7 বার পরে আপনি ফু দিবেন। এমন করে করে আপনার স্বামীকে আপনি খাওয়াবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অচিরে আমার আল্লাহ আপনার স্বামীকে ঠান্ডা বানায়া দিবেন, আর আগের মতো রাগ তার আর কখনো তার শরীরে থাকবে না। রাগ কন্ট্রোল করতে হবে, এটাই হচ্ছে ইমানের একটি বহির প্রকাশ। ইমানদার ব্যক্তি রাগ দেখাবে, ইমানদার ব্যক্তি আবার রাগটাকে কন্ট্রোল করবে, এটাও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। এই জন্য মুসলমান প্রতিটা মানুষের কিন্তু রাগ আছে, অভিমান আছে, এইগুলা বুঝে নিতে হবে আর রাগটাকে আমাদের কন্ট্রোল করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার আমল করার জন্য।